হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। এখন আমি রয়েছি স্প্ল্যানেড মেট্রো স্টেশনে। তো এখানে ট্রেনের জন্য ওয়েট করছি। উল্টো দিকে একটা ট্রেন এসেছিল, তো সেই মেট্রোটাও চলে যাচ্ছে কবি সুভাষের দিকে। তবে আমি ওই দিকে যাব না, আমি যাব দমদমের দিকে। তাই জন্য এখানে এই দিকটাতে ওয়েট করছি। আর এই যে দেখুন, আমাদের ট্রেনটাও চলে এসেছে। আর এবার মেট্রোতে করে পৌঁছে গেছি বরানগর মেট্রো স্টেশন। এই ট্রেনটাতেই আমি এসেছিলাম। এই দিকে একটা সিঁড়ি রয়েছে, তবে আমি আরেকটু সামনের দিকে এগিয়ে চলে এসেছি, কারণ সিঁড়ি দিয়ে নামতে আর ইচ্ছে করছিল না, তাই এখান থেকে নামছি। পৌঁছে গেছি প্রায় এক্সিট গেটের সামনে। আর এই সময়টাতে কীরকম ভিড় দেখুন মেট্রো স্টেশনে। এবার চলে এসেছি বাইরে, আর এই জায়গাটাতেও আপনারা চেনেন, এটা মেট্রো স্টেশনের বাইরের হাইওয়ে। তবে আমি রয়েছি রেলিংয়ের এই দিকে, এখান থেকে আরেকটু হেঁটে আমি পৌঁছাবো অটো স্ট্যান্ডে। এখানে সবজি ফল এগুলোও বিক্রি হয়। আর এই যে পৌঁছে গেছি অটো স্ট্যান্ডের কাছাকাছি। তো এবার উঠে পড়ছি অটোতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আশা করব চ্যানেলের সঙ্গে থাকবেন। শীতে কীরকম মাথা টাথা ঢেকে নিতে হচ্ছে দেখেছেন তো। Bye bye.